আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকের রেসিপিতে থাকছে খুব সহজে কিভাবে নিহারি অথবা গরুর পায়া রান্না করতে পারেন সেই রেসিপি। আসছে কুরবানির ঈদে অথবা বাসায় এমনি সময়েও আপনারা খুব সহজে, যারা পারেন তারা তো পারেনই, যারা পারেন না তাদের জন্য রেসিপিটি অনেক উপকারে আসবে এবং নিজেরা বাসায় খুব সুন্দরভাবে রান্নাটা করতে পারবেন। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। প্রথমে আমরা এখানে একটা হাঁড়িতে তেল দিয়ে নিয়েছি, তারপর এখানে শুকনা মরিচ দিয়ে দিয়েছি, তারপর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, এলাচ, দারুচিনি। তারপর একটু পরে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে অ্যাড করবেন। তারপর 1.5 টেবিল চামচের মতো আমরা এখানে রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি 1 টেবিল স্পুন। এখানে আমরা লাল মরিচ বাটা ইউজ করেছি, আপনারা চাইলে গুঁড়াটাও ইউজ করতে পারেন। 1 স্পুনের মতো দিয়েছি এবং কাঁচামরিচ দিয়েছি কয়েকটা। এখানে 3টার থেকে ঝালটা আসবে, যেরকম শুকনা মরিচ অ্যাড করেছি, বাটা লাল মরিচ অ্যাড করেছি এবং কাঁচামরিচ। জাস্ট মশলাটা বেশি কষাবো না, কারণ আমরা এটা অন্যভাবে রান্না করছি এজন্য। জিরা গুঁড়া দিয়ে দিয়েছি 1 স্পুন, গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ টি স্পুনের একটু বেশি, আর গরম মশলার গুঁড়া দিয়েছি হাফ টি স্পুনের মতো। তারপর মশলাগুলো একটু নেড়ে চেড়ে তারপর আমরা আগে থেকে পরিষ্কার করে রাখা পাগুলো দিয়ে দিব। এখানে 2টা পরিমাণ গরুর পায়া রয়েছে। আপনারা চাইলে এখানে বাদাম বাটাটাও ইউজ করতে পারেন, কিন্তু আমরা এটা বাদাম বাটা ছাড়াই রান্নাটা করছি, কারণ আমাদের একটু ঝাল ঝালটাই ভালো লাগে এজন্য। আজ আমরা গরুর পায়াটা এভাবে রান্না করছি। এছাড়াও আমার চ্যানেলে আরও রেসিপি রয়েছে যেটা অন্যভাবে রান্না করেছি, চাইলে আপনারা সেই রেসিপিটাও ফলো করতে পারেন, সেটাও খুব সহজে রান্না করা। মশলার সাথে গরু পায়াটা কিছু সময় কষিয়ে নেওয়ার পরে আমরা এখানে গরম পানি অ্যাড করে দিব। অল্প করে দিয়েছি, তারপর আরও কিছু সময় পরে আরও বেশি পরিমাণে দিয়ে দিব। দিয়ে এটাকে আপনারা চাইলে হাঁড়িতেও ঝোলটাকে ঘন করে নিতে পারেন। তাছাড়াও আমি প্রেশার কুকারে দিয়ে দুইটা সিটি, দুইটা না, মাংসের মতোই ছিটা দিয়ে নিতে হবে, 4 থেকে 5টা সিটি দিয়ে নিতে হবে, একেবারে যেন গলা গলা না হয়ে যায়। আমি প্রেশার কুকার থেকে বের করার পরে হাঁড়িতে আরও কিছুটা পরিমাণ একটু জ্বালিয়ে ঝোলটাকে আরেকটু ঘন করে নিব। এই ঝোলটা এখন একটু বেশি পাতলা রয়েছে এজন্য।
তারপরেও একটু ঝোল বেশি রাখবেন, কারণ ঠান্ডা হওয়ার পরে এটা আরও বেশি ঘন হয়ে যায়। আমরা আরও কিছু সময় জাল করে নিব, জাস্ট ঝোলটা একটু ঘন হয়ে আসলে নামিয়ে নিব। এবং খাইতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আপনারা চাইলে রেসিপিটি এভাবে ট্রাই করে দেখতে পারেন। এ পর্যায়ে আপনারা চাইলে এখানে পেঁয়াজ ব্রেস্তা করে এটাকে দিতে পারেন বাগারের মতো করে। এছাড়াও আপনাদের এরকম সহজ এবং মজাদার রান্নার ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। তারপর আমরা উপরে একটু পেঁয়াজ ব্রেস্তা ছিটিয়ে দিয়েছি। আমরা এই পায়াটা রান্না করেছিলাম এবং মিষ্টিটা বাসায় তৈরি করেছিলাম। মিষ্টিটার রেসিপিও রয়েছে চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। এরকম মজার মজার রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। চিকেন বিরিয়ানি, বরফি, ছোলার ডালের ট্র্যাডিশনাল বরফি রেসিপি, এছাড়াও কেক, মিষ্টি, দই এসবের সঠিক রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।